সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম পর্যটন রাজধানী এবং বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আজ পর্যটকদের পদচারণায় মুখরিত দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এই কক্সবাজার সমুদ্র সৈকতের একটি উল্লেখযোগ্য পয়েন্ট হলো ডলফিন মোড় বা কলাতলি। এখান থেকে কিন্তু আপনি খুব সহজে কক্সবাজারের সব জায়গায় যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাদা বালি, কবিগুরু রবীন্দ্রনাথের কবিতার মতোই চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এখানে কাশবন কিংবা ফুল না থাকলেও সমুদ্রের ফেনাযুক্ত মায়াবী ঢেউগুলোকে আপনার কাছে ফুলের মতোই মনে হবে। এখানে শীত, বর্ষা কিংবা হেমন্ত এমন কোনো ঋতু বাদ নেই যে ঋতুতে রূপ ছড়ায় না মায়াবী রূপবতী এই সমুদ্র। তাই তো এই রূপের মায়াতেই আসে ভ্রমণ পিপাসু মানুষ, নিয়ে যায় স্মরণীয় কিছু মুহূর্ত। দিগন্ত জোড়া আকাশ, বালিকা খেলা আর সাগরের আছড়ে পড়া জল জলরাশি, এমন একটি মুহূর্ত অবলোকন করা যেন জীবনের আরাধনা। তাই তো ভ্রমণ পিপাসু পর্যটকরা নানান কর্মব্যস্ততার মাঝেও তাদের কর্মব্যস্ততাকে ক্ষণিকের জন্য হলেও ভুলে গিয়ে আবার নতুন উদ্যমে জীবনকে শুরু করার জন্য এসে থাকেন কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আজকে আমি আপনাদেরকে পর্যটকদের পদচারণায় মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকতের মায়াবী ঢেউ এবং নান্দনিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই কক্সবাজার সমুদ্র সৈকতে নতুন মাত্রা যোগ করে বিশাল বিশাল ঢেউগুলো এবং ভ্রমণ পিপাসু পর্যটকদের সাগরে গোসলের জলকেলি খেলা।
এই কক্সবাজার সমুদ্র সৈকতে আজকে আমি যে দাঁড়িয়ে আছি কলাতলী বিচ পয়েন্ট, এই কলাতলী বিচেই রয়েছে সবচেয়ে ব্যয়বহুল এবং ফাইভ স্টার হোটেলগুলো। এখানে রয়েছে সাইমন হোটেল, বিচ ভিউ, সব ধরনের সুবিধা সম্বলিত এই হোটেলগুলো। আসলে কক্সবাজার সমুদ্র সৈকতের এক পাশে সমুদ্রের গর্জন আর অপর পাশে রয়েছে বুক চিতিয়ে সবুজ পাহাড়। চোখ জোড়ানো রূপসী বাংলার এক অনন্য রূপে সজ্জিত কক্সবাজার সমুদ্র সৈকত। পাশে রয়েছে ভ্রমণ পিপাসু পর্যটকদের বিশ্রামের জন্য বিশ্রামাগার। উপরে ছাতা, বাতাসে গা ঠান্ডা হয়ে যায়। আছে শোয়ার ব্যবস্থাও। সমুদ্রের পাড়ে শুয়ে শুয়ে সমুদ্রের নান্দনিক সৌন্দর্য উপভোগ করা এ শুধুমাত্র কক্সবাজার সমুদ্র সৈকতে সম্ভব। তাই তো ভ্রমণ পিপাসু পর্যটকদের মন থেকে কখন যে ভেসে আসে এই সুর, ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমায় ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের ভেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমায় ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের ভেলায় তোমার হাতটি ধরে। আসলে সমুদ্রকে নিয়ে কবি সাহিত্যিকের ভাবনার শেষ নাই। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে পরাবো তোমার কপালে গো, সে কথা ভাবি মনে। আকাশের নীল থেকে মিষ্টি কিছু ছোঁয়া এনে পরাবো তোমার কপালে গো।